রাত পোহালেই রবিবার ভাদ্র মাসের কৌশিক অমাবস্যা, আর তার আগেই বড় চমক থাকছে তারাপীঠে আগত পর্যটকদের জন্য। বীরভূমের জেলা শাসক বিধান রায় নিজে জানিয়েছেন, দ্বারকা নদীর পাশে প্রত্যেক দিন হবে সন্ধ্যা আরতি। তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পরিষদের অফিসে এই নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক হয় প্রশাসনিক কর্তাদের। পুণ্যার্থীদের মতে এই আরতির মধ্যে দিয়ে তারাপীঠের মতো পর্যটন কেন্দ্র নতুন পালকের সংযোজন হবে এটি। এই আরতি শুরু হলে তারাপীঠ এই পর্যটকদের সংখ্যা আরও কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। মূলত তারাপীঠে আগত পর্যটকরা মন্দির, আটলা মোড় এবং বীরচন্দ্রপুর ছাড়া দেখার মতো তেমন কোনো জায়গা পেতেন না এতদিন। ফলে এই তিনটি জায়গা ঘুরে বেড়ানোর পরেই হোটেল বন্দি হয়ে থাকতে হতো পর্যটকদের। পর্যটকদের চাহিদা মেটাতে দ্বারকা নদীর পশ্চিম দিকে প্রায় আট কোটি টাকা খরচা করে সাজিয়ে তোলা হয়েছে নদীর পাড়। টাইলস দিয়ে রাস্তা ছাড়াও নিরিবিলি পরিবেশে বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। সেইখানে বসে মন্দির, শ্মশান দেখার পরেও সুন্দর পরিবেশ চাক্ষুষ করা যায়। রং বেরঙের ফুলের গাছ লাগানো হয়েছে। দ্বারকার পাড়ের এই সৌন্দর্য পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। এবার সেই পাড়ের আরতির প্রস্তাব দিয়েছেন জেলাশাসক। সেই মতো বাস্তব রূপ দিতে তৎপরতা শুরু করেছে টিআরডিএ। বারাণসীর মতো দ্বারকা বক্ষে বোটে করে আরতি দর্শন করতে পারবেন পুণ্যার্থীরা। সন্ধ্যায় দেবীর আরতির সঙ্গে পঞ্চপ্রদীপ হাতে তারাপীঠের সেবায়িতরা এখানে আরতি করবেন। বছরে তিনশো পঁয়ষট্টি দিন বারাণসীতে গঙ্গা আরতির প্রয়োজন হয়ে থাকে। পর্যটক আকর্ষণ বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যেও শুরু হয়েছে গঙ্গা আরতি। এবার রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র তারাপীঠে এই সন্ধ্যা আরতির প্রস্তাব দিয়েছেন প্রশাসন। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারামাই মুখোপাধ্যায় জানান, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে। শ্মশানের পাড়ে রেলিং দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, যাতে সেখান থেকে পর্যটকরা সামনের পার্কে সন্ধ্যা আরতি দেখার সুযোগ পান। শ্মশানের পাশে যেহেতু দ্বারকা নদী, তাই পর্যটকরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন সেই কথা মাথায় রেখেই পাড় বেঁধে দেওয়ার কাজ চলছে। বছরে তিনশো পঁয়ষট্টি দিন কৌশিকী অমাবস্যা থেকে এই সন্ধ্যা আরতি করা হবে। এ বিষয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তারাপীঠ মন্দির কমিটি।
এখানে মন্দিরে শুনলাম মানে সন্ধ্যা আরতি হবে ওই পাশে, তার জন্য এদিকে যে লোকজন আসবে সেই লোকজন যেন এদিকে ধারে ধার না যেন চলে যায়, তার জন্য এই গ্রিলের কাজগুলো হচ্ছে।
যাতে আমাদের এই কৌশিকী অমাবস্যা থেকেই দ্বারকা নদী, কারণ আমরা দ্বারকা নদী জানি, এখানে উত্তর বাহিনী নদী, গঙ্গা সমান, হ্যাঁ, তাই দ্বারকা নদীতে যে সন্ধ্যা আরতি পরিকল্পনা নেওয়া হয়েছে তার যে প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো সেগুলো শুরু হয়েছে মহাশ্মশানে টিআরডির উদ্যোগে। কারণ এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা স্বপ্ন ছিল যে তারাপীঠে সন্ধ্যা আরতি হোক, এবং সেই উদ্যোগকে মানে কাজে সফল করতে আমাদের মাননীয় জেলা শাসক থেকে শুরু করে টিআরডির ভাইস চেয়ারম্যান সুকুমার মুখার্জি, এসডিও সাহেব, চেয়ারম্যান সাহেব সবার উদ্যোগে সেই কাজ শুরু হয়েছে এবং হয়তো সেটা এবার বাস্তবে পরিণত হতে চলেছে এই সামনে কৌশিকী অমাবস্যা থেকে, যে দ্বারকা নদীর পাড়ে আরতি হবে। কারণ সামনেই মহাশ্মশান, তারপরে মন্দির, সেই পূর্ব দিকে মুখ করে যেমন হরিদ্বার বারাণসীতে আরতি হয়, সেভাবে প্রতিদিন তারাপীঠে কিন্তু একটা আরতি হবে, গঙ্গা আরতি। এবং আলাদা এই গঙ্গা আরতি শুরু হলে আমার মনে হয় তারাপীঠে যারা আসে মাকে পুজো দিয়ে শ্মশান বসে, তাদের কাছে তারাপীঠ কিন্তু খুব আকর্ষণীয়। অবশ্য আমরা সবসময় বলেছি সহযোগিতায় আমরা আছি, কিন্তু টিআরডির উদ্যোগেই এই কাজ চলছে। আমরা সবসময় সহযোগিতা আছি, যেরকম যে কোনো ধরনের সহযোগিতা আমরা আছি, কারণ মন্দিরকে কেন্দ্র করেই তারাপীঠের সমস্ত উন্নয়ন হচ্ছে। তাই মন্দির কমিটি সবসময় তাদের পাশে আসে, যেরকমই মানে আসুন না কেন সব রকম সহযোগিতা করতে আমরা আশ্বাস দিয়েছি।
এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক, আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three. এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক, আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক, আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।